পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, আর পরিশ্রম কখনোই বিফলে যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আরও দুইটা ড্রেস। আর এই সাদা ড্রেস দুইটা এত বেশি সুন্দর যে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। আর কিছু কিছু আপুর জন্য একটা সুখবর নিয়ে আসলাম, যে আপুরা আমার কাছ থেকে পাইকারিতে ড্রেস নিতে চেয়েছিলেন তাদের জন্য। আসলে পাইকারিতে সেল করব, কিন্তু তার কিছু কথা বলি যে পাইকারিতে যেহেতু সেল করব, সেই জায়গা থেকে আমাকে একটু সময় দিতে হবে। যারা মিনিমাম 6টা ড্রেস নিতে পারবেন এবং একই ডিজাইনের 6টা ড্রেস নিতে হবে, তাদের কাছে আমি পাইকারিতে সেল করব, কিন্তু 6টা ড্রেসের জন্য আমাকে অন্ততপক্ষে 15 দিন সময় দিতে হবে। আমার কর্মী সংকটের কারণে আমার কাজ একটু লেট হয়। আর যারা পারবেন এই সময়টুকু দিয়ে যারা কাজটা করে নিতে পারবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ড্রেসটা এত বেশি সুন্দর, আর মাঝখানে নামটা লেখার কারণে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর যারা এইরকম ড্রেস নিতে চান, বাচ্চাদের নাম লিখে নিতে চান, তারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারবেন। যে কোনো ডিজাইনে, যে কোনো কালারের এই ডিজাইনটা করলে কিন্তু অসম্ভব ভালো লাগবে। পরিশ্রম যে কখনো বিফলে যায় না তার বাস্তব উদাহরণ আমি 3টা মাস পরিশ্রম করার পরে এখন আমার পরিশ্রম অনেকটাই বেড়ে গেছে, কিন্তু আমার ইনকামটা অনেকটাই বেড়ে গেছে। প্রথম 3 মাস আমার যখন কোনো সেল ছিল না, তখন কিন্তু আমি থেমে থাকিনি, আমি কিন্তু কাজ করে গেছি। ভাবছিলাম যে আজ না হোক কাল অবশ্যই আমার সেল হবে। সেই জায়গা থেকে এখন কিন্তু সেই পরিশ্রমটা আমার কাজে লাগছে। এই ড্রেসগুলো আমি কিন্তু নিজ হাতে সেলাই করি, মেশিন সেলাইটা আমি নিজ হাতে করি আর কাজগুলো কর্মী দিয়ে করাই। মাশাআল্লাহ, আমার কর্মীদের কাজ যে এত ভালো এবং এত নিখুঁত, যারা ড্রেস নিয়েছেন তারা কিন্তু অবশ্যই বলতে পারবেন। আর শুরুতে হয়তো তেমন একটা ভালো পারতাম না, কিন্তু এখন যে কাজগুলো করা হচ্ছে এই কাজগুলো কিন্তু সবার পছন্দের একটা লিস্টে চলে গেছে। আর কিছু কিছু আপু এত মানে এমনভাবে ড্রেস করে নিচ্ছেন, যারা বিশ্বাস জিনিসটা আসলে অনেক বড় জিনিস, বিশ্বাস করে অনেক আপুই অগ্রিম টাকা দিয়ে ড্রেস করে নিচ্ছেন। আর এই ব্যাপারগুলোর কারণেই কিন্তু কাজ করার মনোভাবটা আরও বেড়ে যায়, উৎসাহটা আরও বেড়ে যায়, ভীষণ ভালো লাগে। এভাবেই সবাই পাশে থাকবেন, যেন আরও একটু এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।